কেরিয়ারে সাফল্যের চূড়ায় পৌঁছেছেন Indrani Haldar. সিনেমা থেকে ছোট পর্দা সবেতেই তিনি চূড়ান্ত সফল। অভিনয়ের সুবাদে বহু জনপ্রিয় নায়ক নায়িকার মায়ের চরিত্র করেছেন। এক সময়ের সুপারহিট নায়িকা এখনকার সুপারহিট মাও বটে Indrani Haldar. বিয়ে হয়েছে বহু বছর, কিন্তু মাতৃত্বের সুখ কী জিনিস তা বাস্তবে পাননি তিনি। মা না হতে পারার যে আফসোস কুড়ে কুড়ে খেয়েছে অভিনেত্রীর জীবনকে। একবার শাশ্বত চট্টোপাধ্যায়ের টক শো অপুর সংসারে এসে তিনি মা না হতে পারার যন্ত্রণা নিয়ে কথা বলেছিলেন। শ্রীময়ী গোয়েন্দাগিন্নি ধারাবাহিকের অভিনেত্রীকে বলতে শোনা গিয়েছিল তার জীবনের একটাই আফসোস, তিনি স্বামীকে সন্তান সুখ দিতে পারেননি। শাশ্বত যখন ইন্দ্রাণীকে বউ হিসেবে নিজেকে নম্বর দিতে বলেন, তখন ইন্দ্রাণী নিজেকে দেন 0। এর কারণ সম্পর্কে বলেন, আমি একদম বাজে বউ, বরকে রান্না করে ভাত বেড়ে দেই না। বর কলকাতার বাইরে থাকে, এখানে এলে আমি বলতে থাকি, এই আমি ভাত রেখে গেলাম, খেয়ে নিও, আমার দেরি হচ্ছে, আমি গেলাম। আসলে আমি যৌথ পরিবারের মেয়ে, ওই ইচ্ছাটা তো আছে, কিন্তু শুটিংয়ের চাপে করে উঠতে পারি না। শুধু কি এটাই কারণ? জবাবে ইন্দ্রাণী মনে জমে থাকা কষ্ট তুলে ধরেন তার অপুদার কাছে। বলেন, আরেকটা জিনিস যেটা আমি করতে পারিনি, যেটা বলতে আমার কোনো আপত্তি নেই, এখনও ভাবলে আফসোস হয়। কেরিয়ার, কাজ, দায়িত্ব পালন করতে গিয়ে সন্তান জন্ম দেওয়া হয়নি আমার, সেটা আমাদের দুজনেরই একটা আফসোস। ভাস্কর মাঝে মাঝেই বলে, শুধু সংসারের জন্য দায়িত্বই পালন করে গেলে। একটা সময় আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু হলো না, তারপর আমরা হাল ছেড়ে দিলাম। তোমারও 40-এর বেশি বয়স, আমারও, আর দরকার নেই, থাক। আমি একটা দত্তক নিতে চেয়েছিলাম, ভাস্কর রাজি হয়নি। আমার মনে হয় স্ত্রী হিসেবে আমি ভাস্করকে বাবা হওয়ার সুখটা দিতে পারতাম, কিন্তু সেই দিক থেকে আমি অক্ষম। যদিও অভিনেত্রী স্পষ্ট করেছিলেন যে সন্তান না পাওয়া থাকলেও তার ও তার স্বামী ভাস্কর রায়ের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি নেই। সন্তানের জন্ম না দেওয়ায় আমাদের দুজনের মধ্যে কিন্তু কোনো সমস্যা ছিল না, আমরা একদম ঠিক আছি। তবে এটা যেমন সত্যি তেমন ওটাও সত্যি। অন্যদিকে আরও এক অভিনেত্রীও কেরিয়ার গড়ার জন্য মা হয়ে ওঠা হয়নি। তিনি কিন্তু কম জনপ্রিয় নন। টেলিভিশন দুনিয়ায় তার জনপ্রিয়তা বেশ। অতি জনপ্রিয় ধারাবাহিক শ্রীময়ীতে তারা ছিলেন একে অপরের ছায়াসঙ্গী। বাস্তবেও মাতৃত্ব নিয়ে একই আফসোস দুজনের। শ্রীময়ী খ্যাত শর্মিলা দাস সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, বাংলা টেলিভিশনে নিজের কেরিয়ার গড়তেই মা হওয়ার সিদ্ধান্ত ত্যাগ করেছিলেন তিনি।
শ্রীময়ী ধারাবাহিকে ইন্দ্রাণী হালদারের ছায়াসঙ্গী হিসেবে দেখা মিলেছিল মিঠুদির। শ্রীময়ীর বিপদের সময় বাড়ির পরিচারিকা মিঠুদি বারবার বৌদি অর্থাৎ শ্রীময়ীর হয়ে রুখে দাঁড়িয়েছে। সেই সময় মিঠুদির চরিত্রে অভিনয় করে মন জিতেছিলেন শর্মিলা দাস। কিন্তু বাস্তবে অভিনেত্রীর ভাগ্যের তার জুড়ে রয়েছে ইন্দ্রাণী হালদারের সঙ্গে। সম্প্রতি এক সাক্ষাৎকারে জীবনের সবচেয়ে বড় আফসোসের কথা ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। ইন্ডাস্ট্রিতে প্রায় 23 বছর কাটিয়ে ফেলেছেন শর্মিলা। থিয়েটারের মাধ্যমে অভিনয় হাতে খড়ি, এরপর ইটিভির এক টেলিফিল্মে অভিনয়ের সঙ্গে ছোট পর্দার যাত্রা শুরু। স্বপ্ন সন্ধানী থিয়েটার দলে থাকাকালীন স্বামীর সঙ্গে আলাপ শর্মিলার। অভিনেত্রীর স্বামীও অভিনয় পেশার সঙ্গে যুক্ত। শর্মিলা বলেন, জীবনে সিরিয়াল করব বা সিনেমা করব বা এই জগতে থাকব বলে আমি আর আমার স্বামী সন্তান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। এর পেছনে আমার স্বামীর সম্পূর্ণ সমর্থন ছিল, না হলে এটা সম্ভব হতো না। শর্মিলা জানান, তিনি খুব স্ট্রাগল করে ইন্ডাস্ট্রিতে জায়গা তৈরি করেছিলেন। সেই জায়গা হারানোর ভয় তাকে ঘিরে ধরেছিল। তার কথায়, মা হওয়ার পর যে সময়টা সন্তানকে বড় করতে গিয়ে কাটাতে হবে, ফিরে আসার পর কতটা গ্রহণযোগ্য থাকব সেই ভয়টা কাজ করেছিল। শর্মিলার কথায়, গর্ভে সন্তান ধারণ করতে না পারলেও তিনি অনেকের মা। তার কাছে একটি মেয়ে আসতো, দেখে শুনে তার বিয়েও দিয়েছেন। সিরিয়ালের সেটেও যখন তাকে কেউ মা বলে ডাকে, তখন তার মাতৃত্বের আফসোস দূর হয়। প্রসঙ্গত, বাংলা টেলিভিশন তথা ছবির অন্যতম পরিচিত মুখ ইন্দ্রাণী হালদার। বছরখানেক আগে এক টেলিভিশন শোতে মাতৃত্ব নিয়ে আফসোসের কথা স্বীকার করে নেন অভিনেত্রী। অপুর সংসারে অভিনেত্রী বলেছিলেন, একটা কথা যেটা সবার সামনে স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই, শুধু কেরিয়ার, কাজ আর কাজ, দায়িত্ব পালন করতে করতে সন্তানের জন্ম দেওয়া হয়নি আমার, সেটা আমাদের দুজনের মধ্যে খুব আফসোস।